যখন আপনি ডান হাত দিয়ে স্টার্টিং চেঞ্জ করবেন তখন আপনার স্টার্টিং ডান পাশে, আর যখন বাম হাত দিয়ে স্টার্টিং চেঞ্জ করবেন তখন আপনার স্টার্টিং বাম পাশে। এটা কিন্তু আমার বাম হাত, কিন্তু আমি কিন্তু ডান হাত দিয়ে স্টার্টিং চেঞ্জ করতেছি। এর অর্থ হলো সৌদি আরবে যে সকল গাড়ি, আমার প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি গত ভিডিওতে বলছি বাংলাদেশ ছেড়ে সৌদি আরব আসছি। তো সৌদি আরব আপনাদের গাড়ির বিষয়ে বিভিন্ন বিষয়ে আমি ভিডিও দেখাবো। তো আজকে আমি ম্যানুয়াল একটা গাড়ির খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো, আর সেটি হলো আমাদের বাংলাদেশে যে সকল ড্রাইভার আছে বা আমরা যারা নতুন ড্রাইভিং শিখি, আমাদের ভিতরে একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছিল স্টিয়ারিং। অর্থাৎ বিদেশে বা বাংলাদেশে স্টিয়ারিং কি ডান পাশে না বাম পাশে, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা হয়েছিল স্টিয়ারিং হুইল বা স্টিয়ারিং চাকা। এটা দেখেন, আমি কিন্তু বাম সাইডে বসে আছি আর বাংলাদেশে কিন্তু ডান পাশে বসে থাকে। এখন কথা হলো তাহলে স্টিয়ারিং কি ডান পাশে না বাম পাশে? স্টিয়ারিং একটা বিষয় বুঝবেন, স্টিয়ারিং হুইল এবং স্টার্টিং দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। স্টিয়ারিং হুইল হয়েছিল যেটা চাকার মতন এটা, আর স্টার্টিং হয়েছিল এই যে গিয়ার লিভার। আমরা যখন গিয়ার চেঞ্জ করি ম্যানুয়াল গাড়িতে, কিন্তু গিয়ার লিভারের মাধ্যমে গিয়ারটা চেঞ্জ করি। আমরা যখন গিয়ার চেঞ্জ করি এই গিয়ার লিভারের মাধ্যমে, আমি কিন্তু এখন যে গাড়িটা বসে আছি এটা কিন্তু সৌদিতে একটা গাড়ি। তো আমি বাম পাশে বসে আছি গাড়ি, কিন্তু আমার ডাইন হাতে কিন্তু দেখেন গিয়ার লিভার, অর্থাৎ এটা আমার স্টার্টিং হয়েছিল, স্টার্টিং হুইল হয়েছিল বাম সাইডে, কিন্তু স্টার্টিং হয়েছিল আমার ডান পাশে। অর্থাৎ ডান হাত দিয়ে আমি যেহেতু গিয়ার চেঞ্জ করতেছি, তাই আমার স্টিয়ারিং হয়েছিল ডান পাশে। আমরা বাংলাদেশে যে সকল ভাইরা ড্রাইভিং শিখি, আমরা এই জিনিসটা ভুল করি, আমরা বাম এবং ডান জিনিসটা বুঝি না। যখন আপনি ডান হাত দিয়ে স্টার্টিং চেঞ্জ করবেন তখন আপনার স্টার্টিং ডান পাশে, আর যখন বাম হাত দিয়ে স্টার্টিং চেঞ্জ করবেন তখন আপনার স্টার্টিং বাম পাশে। এটা কিন্তু আমার বাম হাত, কিন্তু আমি কিন্তু ডান হাত দিয়ে স্টার্টিং চেঞ্জ করতেছি। এর অর্থ হলো সৌদি আরবে যে সকল গাড়ি রয়েছে স্টার্টিং হয়েছিল ডান হাতে, আর বাংলাদেশে যে সকল গাড়ি আছে সে সব স্টার্টিং হয়েছিল বাম হাতে। আশা করি এই স্বল্প ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করছি যে স্টিয়ারিং এবং স্টিয়ারিং হুইল, স্টার্টিং সাইড কোন সাইডে থাকে, বাম এবং ডান, যেটা আমরা অনেক সময় এলোমেলো করি বা আউলিয়া ফেলাই। আগামীতে এ ধরনের যদি কেউ আপনাকে প্রশ্ন করে যে বাংলাদেশ স্টার্টিং কোন পাশে, বাংলাদেশ স্টার্টিং হচ্ছে বাম পাশে, মানে বাম হাত দিয়ে আমরা গিয়ার লিভার চেঞ্জ করি। আর সৌদি আরব হচ্ছিল ডান পাশে, অর্থাৎ ডান হাত দিয়ে আমরা গিয়ার লিভার চেঞ্জ করি, এ কারণে ডান পাশে স্টার্টিং। যাক, আগামীতে এ ধরনের যে কোনো একটা ভিডিও, যে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা বলবো। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।